তো আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে লক উল্টো বলে কিছু হয় না, উল্টো থাকলেও ঠিক করে লাগানো যায়। তো দেখতে থাকুন।
না, লকটা সবসময় চাবি নিচে থাকবে, হ্যান্ডেলের মুখটা উপরে থাকে, ঠিক আছে? তাই এই দরজাটা তো যেহেতু ডান দিকে হয়েছে, কবজাটা অ্যাকচুয়ালি যদি বাঁ দিকে হতো দরজাটা, তাহলে এই লকটা কিন্তু ঢালটা যদি এইদিকে থাকে তাহলে এইভাবে কি লাগার সময় ঢুকে যাবে, লক হয়ে যাবে। কিন্তু এটা যদি চাবিটা সেই নিচে ফেলা হয়, তাহলে চাবিটা যদি নিচে থাকে, তাই এইভাবে যদি লাগানো হয় না, তাহলে এখানে গিয়ে বেঁধে যাবে। তো এইটাই হচ্ছে একটা ম্যাজিক, এইটা যে এই ঢালটা এই দ্বারা আনতে হবে, অথচ চাবিটা নিচেই থাকবে। সেইটাই আজকে দেখাবো আমি এই ভিডিওয়, যে এইটা কি করে সম্ভব, যে এইটা এই ধারে কি করে আসবে।
আচ্ছা,
এই ঢোকানো হচ্ছে, ধরো এই সিস্টেমটা চাবি নিচে যাচ্ছে, উপরে হ্যান্ডেলের মুখটাই উপরে থাকবে। তাহলে তো এটা যদি
ওটাও কাটতে হবে নাকি?
হ্যাঁ,
পুরো গিলে গেলাতে হবে নাকি?
হ্যাঁ, এই হালকা করে গেলাবো।
দাদপুর পঞ্চায়েত, কোটরা পঞ্চায়েত, যত লোক আছে সব তোমার চেনে, সেটা বলবি তদারকি করছে। আচ্ছা ঠিক আছে, তুই রোববারে আসিস কিন্তু, আর মিস করিস নে। রফিকুল ফার্নিচার সার্চ করে এখন বসে বসে দেখো, যদি আটা কাটাতে থাকতে পারো তোমার লাভ, তোমার এক মাসের মধ্যে অনেক কিছু শিখিয়ে দেবেন। মার ভালো আছে রে? ভুলে গেছে কেউ কারো শেখাচ্ছে শালা আমার আগে যাবে এরকম ভাব। তোর এখানে সুবিধা তেমন কেউ নেই।
আমি এই লোকের ফুটোটা, এই চাবির ফুটোটা অ্যাকচুয়ালি নিচেই থাকবে, আর এই হ্যান্ডেলের মুখটা কোথায়? এই যে হ্যান্ডেলটা, হ্যাঁ, এখন এই লকটা লাগাতে গেলে ধরুন আমি এটা এর ভিতরে লাগাবো, তো এইভাবে যদি আমি লাগাতে চাই এখন, তাহলে এটা তো এই সোজা পিঠটা, এই দেখতে পাচ্ছেন এই যে সোজা পিঠটা, এটা তো ফ্রেমে গিয়ে বেঁধে যাবে, আর এদিকে ঢাল, তাহলে তো এটা তো দরজাটা লাগবে না। তো এখন এই ঢালটা এইভাবে দিতে হবে, ঢালটা এইভাবে দিতে হবে। ঢালটা যদি এইভাবে দেওয়া হয় তাহলে দরজাটাকে লাগবে, এখানে আটকাবে। কিন্তু চাবি তো উপরে উঠে যাচ্ছে, চাবি অ্যাকচুয়ালি নিচেই থাকে, আর চাবি নিচে থাকে আর এই ঢালটা বাইরে থাকবে। তাহলে আমরা এইভাবে ঘোরাতে হবে, এভাবে ঘোরাতে গেলে এখানে বেঁধে যাচ্ছে। তাহলে এটা হওয়ার কারণ হচ্ছে যেহেতু এই ডান দিকে কবজাটা লাগানো আছে, তো ডান দিকে কবজাটা যেহেতু দরজায় লাগানো আছে, সেক্ষেত্রে আমরা এই যে কাজটা করলাম। আর সবসময়ের জন্য লকটা লাগানোর সময় চিন্তা করতে হবে, হ্যাঁ, মিস্ত্রিরা যেগুলো ভুল করে, এই যে লকের যে বডি, যে জায়গাটা নিয়েছে, এই যে জায়গাটা থিকনেস, হ্যাঁ, মিস্ত্রিরা কী করে এইটা মাপে, এইটা মেপে মিস্ত্রিরা সাধারণতভাবে এইভাবে দাগ মারে, এইভাবে, হ্যাঁ, এইভাবে দাগ মারে। এইভাবে দাগ মেরে ফুটোটা যদি করে, তাহলে এখানে যে স্প্রিং খেলে, এখানে একটা রড মতো বেরিয়ে আছে, তো এখানে গিয়ে টাইট হয়ে যায়। টাইট হলে তখন এটা খেলে কম, যখন এটা ইজি না হবে তখন এই কবজার হ্যান্ডেলটা পুশ হবে না ভালোভাবে। এভাবে লাগানোর পরে পুরো এরকম বেঁধে যাবে, অনেক সমস্যা দেখা যায়। যার কারণে হ্যাঁ, নতুন বেলা স্প্রিংয়ের চাপের জন্য, স্প্রিংয়ের একটা যে টাইট থাকে তার জন্য লকটা ভালোভাবে মানে হয়তো কোনো রকমভাবে ব্যবহার করা যায়। তো দীর্ঘদিন ব্যবহার করার পরে ওই লকটা সমস্যা দেখা দেয়। তখন মিস্ত্রিরা আসে, মিস্ত্রিরা এসে একটুখানি যারা বোঝে একটু এসে 2-5 মিনিট কাজ করে দিয়ে বলে দাও 500 টাকা। এইভাবে কিন্তু আম পাবলিক কিন্তু ফেঁসে যায়। তো সেই আম পাবলিকের জন্য আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো এই লকটা অ্যাকচুয়ালি এইভাবে যদি আমি লাগাই এটা উল্টো হয়ে যাচ্ছে। তো এখানে একটা সামান্য ছোট 10 সেকেন্ডের কাজ করলে ঢালটা এদিকে যাবে। এমনকি আমার প্রত্যেকটা ফুটো করা হয়েছে, ফুটোটা কিন্তু সব ঠিকই আছে, চাবি কিন্তু নিচে, উপরে কিন্তু এই হ্যান্ডেলটা কিন্তু এইভাবে বসবে, হ্যান্ডেলটা এইভাবে বসবে, কিন্তু চাবিটা নিচে, হ্যান্ডেলটা এইভাবে, কিন্তু নিয়ম এটাই এইভাবে বসবে। কিন্তু এইভাবে বসালে এই সোজা পিঠটা আমার যেহেতু বাইরে যাচ্ছে, লকটা সেটিং হবে না। তো আমি 2 সেকেন্ডের 10 সেকেন্ডের একটা কাজ করব, তো করলে পরে এই লকটা আমার ঠিক হয়ে যাবে। সেটা হচ্ছে কি, আমার এইভাবে ধরতে হবে লকটা, লকটা ধরে এইভাবে চাপ দিতে হবে। এই দেখছেন, চাপ দিচ্ছি, দিয়ে এটা এইভাবে ঘুরে দিতে হবে। এই ছোট্ট কাজ, এই চাপ দিয়ে ঘুরে দিলাম, ঢালটা বাইরে চলে গেল। গিয়ে এইভাবে আমি সেট করে দিলাম, দিলে কি হবে, ঢালটা কিন্তু আমার বাইরে চলে গেল। সামান্য 10 সেকেন্ডের কাজ, এইটুকুনি করতে হবে লক লাগানোর সময়। আর এবং এইটা মেশিনে যখন ঢোকাতে হবে খেয়াল রাখতে হবে এটা যেন কোনো রকম না বাদে, যেন ইজি চলে যায়। এটা যখন ইজি যাবে তখন মনে করতে হবে লকে কোনো সমস্যা হবে না।
এটা চিনতে পেরেছিস? এইটা ঘোরালে তো হবে। আমি এটাই ভাবছিলাম ওরা ঘুরে দিলে হবে, কিন্তু ঘোরাবো কি করে সেটা ওটা নাই দিলে
ওদের যে মেশিন আছে না, মেশিনটা ডিজাইন করা কি আছে, এই যে আমি সেটিং করলাম, হ্যাঁ, এটা কত ইজি দেখো, কোনো রকম খেলছে একদম ইজি, কত সুন্দরভাবে খেলছে। এটা সাধারণত যদি এর ভিতরে যদি টাইটে থাকে এবং যদি টাইট থাকে তাহলে কি হয়, এটা কিন্তু এরকম লাগানোর পরে না এরকম বেঁধে থাকবে, ছেড়ে দিলে এইভাবে আসবে না। এটা হচ্ছে সেটিংটা ওই একটাই সমস্যা, সেটা হচ্ছে কি ভিতরে ফাঁকাটা ও রাখে না, টাইটে থাকে, যার কারণে এটা এরকম ইজি খেলে না। এই কত ইজি খেলছে, দিলাম।
এই একদম ইজি, ডবল ঘাট কোনো নেই। এদিকেও দিচ্ছি, এই একদম ইজি। এই ইজি হওয়ার কারণ হলো একটাই, এই যে মেশিনের যে এই যে পাতি, এই যে আমাদের মিডিলের অংশটা দাগ করেছে, এটা খেয়াল রাখতে হবে যে মিডিলের অংশটা যেন কোনো মতে আমাদের এই যে মিডিলে পাতিটা আছে এটা যেন ঢাকা না পড়ে, এইটা খেয়াল রাখতে হবে সবসময়ের জন্য। এবং এই যে আমাদের এই যে পেন্সিলের টোটালে চারটে দাগ পড়েছে, এই দাগটা যেন এই ঘরের মিডিলে থাকে, এর ভিতরে থাকে, তাহলে কোনো জায়গায় বাঁধবে না। এইটা খেয়াল রেখে সবসময় কাজ করতে হবে। আমি যেমন এই মিডিল করছি, সেন্টার করছি, আমার এখানকার দাগ এখানকার দাগ আমি যদি লেবেল করি, এখানে এসে দেখা যাচ্ছে কি এইভাবে যদি করি তাহলে আমার কি হবে, এখানকার যে দাগটা এটা কিন্তু পাতির উপরে চলে আসছে। তাহলে আমার এইভাবে করলে তো হবে না, আমার করতে হবে কি একটু তুলে নিতে হবে, নিয়ে এইভাবে লাগালে এটা ঠিক হবে। এই একদম পাতি লেভেল, তাতে করে আমার উপরের গ্যাপটা যদি একটু ওপরের দিক উঠে যায় তাতে কোনো অসুবিধা নেই। উপরের গ্যাপটা আমার কিন্তু এই দাগ মারা আছে, এখানে এই অবধি উঠছে, এখানে কিন্তু এটা লেভেল, এটাও লেভেল, এটাও লেভেল, দেখেছেন এটা? তো এই হচ্ছে আমার ফুটো করার জায়গা, এটা ফুটো করবো, এখানে গিয়ে লক হবে।
তো আপনারা আশা করি ভিডিওটি দেখে সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের যদি এর মাঝেও কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সাজেশান নিতে পারেন বা জিজ্ঞাসাবাদ করতে পারেন। কোনো সমস্যা হলে আমাকে বলতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।